নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রান্নাঘরে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করবো niramish potoler dorma. এখন এই পুজোর মরশুমে কিন্তু সবাই বিশেষ করে নিরামিষ অনেকেই খায়, তো সেই জন্য নিরামিষের এই পদটি কিন্তু ভীষণ ভালো লাগে এই দোরমা রেসিপিটি। এর জন্য বেশ কয়েকটা পটল নিয়েছি। তো এই পটলের প্রথমে খোসাটাকে আঁচড়ে নিতে হবে। আমরা সবজি করার জন্য পটলটা যেরকমভাবে কেটে নিই ঠিক সেরকম কিন্তু নয়, মানে যেরকম পটল ভাজার জন্য আঁচড়ে নেওয়া হয় ঠিক সেরকমভাবেই আঁচড়ে নিতে হবে। একটা ছুরির সাহায্যে এটা কিন্তু খুব সহজেই করা যাবে। আঁচড়ে নিয়ে দুদিকে কিন্তু বোটার অংশটা কিন্তু কেটে বাদ দিতে হবে। এইবার ভিতরের বীজটাকে বের করব, সেটা একদিক দিয়ে করবো আর একদিকে কিন্তু বন্ধ রাখবো। আর এটা আমি চামচের সাহায্যেই করছি, আমার চামচ দিয়ে সুবিধা হবে। তোমরা এটা ছুরি বা আরও কিছু যদি থাকে এরকম কিছু সরু জিনিস, সেটা দিয়েও কিন্তু বের করতে পারো। তো আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, নাহলে পটলটা কিন্তু ফেটে যেতে পারে, সেক্ষেত্রে পরে কিন্তু অসুবিধা হবে। সেই জন্য আস্তে আস্তে এই কাজটি করবে, খুব ইজিলি কিন্তু বেরিয়ে আসবে। তো প্রত্যেকটা পটল থেকে আমি বীজটাকে বের করে নিয়েছি। এবার এই বীজগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু এক টুকরো আদা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেস্ট করতে পারো। আমি এই দিলাম না, শুধু মিক্স যে পটলের বীজটা সেই শুধু পটলের বীজটাই কিন্তু পেস্ট করলাম। আর এইবার পটলগুলোকে তেলে একটু সাঁতলে নিতে হবে। কড়াই দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। তবে পটলগুলো কিন্তু খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম চিপসে নরম হয়ে যাবে। হালকা করে কিন্তু ভেজে নেব। তো সেই জন্য এখানে সামান্য দিচ্ছি নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়েই কিন্তু পটলটা হালকা করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে, সেক্ষেত্রে পটল ভাজাটা কিন্তু খুব সুবিধা হবে। পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে দেখো আমি কিছুটা ছানা মানে হাফ লিটার দুধ থেকে ছানা রেডি করে এটাকে জলটা ঝরিয়ে রেখেছি, আর সেটা আমি আলাদা করে তোমাদের আর দেখালাম না। তো এবার দেখো পটলটাও কিন্তু ভাজা হয়েছে। বললাম একদম হালকা করে করবো, সেই জন্য হালকা করে কিন্তু দেখো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। আর এবার এর মধ্যে দেবো হচ্ছে এক চামচ মতো কাঁচা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিলাম একদম পুরোপুরি এক চামচ মতো। কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করলাম যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম আর হাফ চামচ মতো নুন, সামান্য হলুদ দিয়ে এটা বেশ ভালো মতো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম দিলাম ধনে গুঁড়োটা, আর সামান্য দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেশ ভালো মতো করে একটু কষিয়ে নিয়ে মশলাটা, এইবার যে পটলের বীজগুলো পেস্ট করে রেখেছিলাম সেই পটলের বীজটাকে দিয়ে দিতে হবে। আর এইবার লো টু মিডিয়ামে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না রসটা টানছে ঠিক ততক্ষণ পর্যন্ত।
একদম পুরোপুরি টানতে গেলে কিন্তু আরও টাইম লাগবে। তো আমি কিছুটা রস টেনে নিয়ে এবার এর মধ্যে যে ছানাটা দেখো জল ঝরিয়ে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, ছানাটা জলটা আরেকটু ছড়াতে পারলে ভালো হতো। তো যাই হোক, তোমরা চাই একদম পুরো জলটা নিংড়ে নেবে তাহলে খুব ভালো হবে, একটু টাইট হবে। সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম আর শেষের দিকে একটু কাজু আর কিশমিশ দিলাম। এটা পুরোটাই অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। বেশ ভালো মতো করে মিশিয়ে এটাকে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। আর পুরটাকে নামিয়ে এবার পুরটাকে কিন্তু ঠান্ডা করতে দেবো। এবার পুরটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু চলো একটা গ্রেভির যে মশলাটা সেটা তৈরি করব। গ্রেভির মশলাটা তৈরি করার জন্য কড়াই দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে এক চামচ মতো কাঁচা লঙ্কা আর আদা বাটার পেস্টটা দিলাম। দিয়ে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটার মধ্যে দিয়ে বেশ ভালো মতো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার যেটা দেবো সেটা হচ্ছে এখানে নুন দিলাম হাফ চামচ মতো। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিলাম। সেক্ষেত্রে দেখবে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে, সেই জন্যই আর কি নুনটা দেওয়া। এবার হচ্ছে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ মতো। গুঁড়ো মশলাটা বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে সামান্য জল অ্যাড করবো। আর তার আগে একটু আমি চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা দিতে হবে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে সামান্য মানে হাফ কাপ মতো এখানে জল অ্যাড করলাম। অবশ্যই জলটা উষ্ণ গরম জল হবে। জলটা দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে এটা ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ পটলের ভিতরে পুরটা কিন্তু আমরা রেডি করে নেব। তো এইদিকে দেখো চলো পুরটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেছে। পটলের মধ্যে পুরটাকে ঠিক এভাবে ভরে নিতে হবে। আর পুরটা দেখো একটু যদি শক্ত হতো সেক্ষেত্রে কিন্তু ভরতে সুবিধা হতো। তো আমার কাছে পুরটা একটু নরম হয়ে গেছে, সেই জন্য একটু টাইম লাগছে ভরতে। তো ঠিক এইভাবে করে কিন্তু আমি একদম প্রত্যেকটা পটলের ভিতরে পুরটাকে আমি ভরে নিচ্ছি। এটা খুবই সহজ আর করতেও কিন্তু ভীষণই মজা লাগছে। একই রকমভাবে সবগুলো পটলের মধ্যে পুর ভরে কিন্তু আমি রেডি করে রেখেছি। এইবার মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে দেখো তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, মানে মশলাটা পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেছে। বা ভালো মতো করে একটু নেড়ে চেড়ে এখানে গরম জল দেবো। গরম জল এখানে আমি এক গ্লাস মতো দিয়ে দিলাম। জলটা দিয়ে হাই ফ্লেমে কিন্তু ঝোলটা ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিট ধরে। 5 মিনিট ঝোলটা ফুটে যাওয়ার পরে এবার পটলগুলোকে দিয়ে দিতে হবে। পটলগুলো দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ঢাকা চাপা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো এটা একটু কুক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামেই থাকবে। পাক্কা 4 মিনিট ফুটে যাওয়ার পরে দেখো রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। আর পুরটাও কিন্তু দেখো ভিতরে কিন্তু ঠিকঠাক মতোই কিন্তু রয়ে গেছে।
এবার এখানে সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম, সেটা পরিমাণেও কিন্তু খুব বেশি নয়, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তবে হ্যাঁ, এই পটলের দোরমাতে একটু গরম মশলা গুঁড়ো, একটু ঘি লাস্টে কিন্তু দিতেই হবে। ঘিটাও আমি পরিমাণে কম দিলাম। ব্যাস, রেডি হয়ে গেলে দুর্দান্ত পটলের দোরমা। এটা হচ্ছে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। একবার এভাবে ট্রাই করে দেখতেই পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।